বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের অনেক রিকোয়েস্ট, আপনাদের অনেক কমেন্টসের কারণে আমি একটা ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে আপনারা বলছিলেন যে 4 বেডরুমের একটি লম্বা বাড়ির ডিজাইন দিতে, সেটা আমি নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো এটা থাকবে টিন শেড, এরপরে আমরা দ্বিতীয় নাম্বারে ছাদ দিয়ে দেবো পরের ভিডিওতে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমরা মূল ভিডিওতে চলে যাব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
এই ভিডিওটির যদি আপনারা ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি অরিজিনাল ফাইল, JPG file যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং 3D view আপনাদের দিয়ে দেবো। আর এই ভিডিওটির লাস্টে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিয়ে থাকবে, সেগুলো অবশ্যই আপনারা একটু শুনে নেবেন। তো বন্ধুরা, ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে আগে ল্যান্ড এরিয়াটা দেখাতে চাই, আপনার কতটুকু জায়গার প্রয়োজন। তো এটা রয়েছে লম্বালম্বি 50 ফিট 1 ইঞ্চি জায়গার প্রয়োজন, আর এই সাইডের প্রয়োজন আপনার 21 ফিট 8 ইঞ্চি। তো আর টোটাল এরিয়াটা হচ্ছে আমার 1085 স্কোয়ার ফিট, যেটা যদি আপনি বলেন শতকে কত আসে, তাহলে আমি বলবো 2.49 শতক, অর্থাৎ আপনার 2.5 শতক জায়গা হলে আপনি এই বাড়িটি করতে পারবেন। এখন আমরা আসবো ঘরের মাপজোক নিয়ে এবং এর ফ্লোর প্ল্যানটা নিয়ে। তো এইদিকে আমাদের ফার্স্টে এটা দেখা যাচ্ছে, এই জায়গায় আমরা একটা ইয়ে রাখছি, গেট রাখছি, মূল গেট। মূল গেট দিয়ে প্রবেশ করার পরে ড্রয়িং ডাইনিং স্পেস। তো ড্রয়িং ডাইনিংয়ের মধ্যে আপনি যেতটুকু জায়গা পাচ্ছেন, এটা হচ্ছে 8 ফিট 5 ইঞ্চি বাই 34 ফিট 5 ইঞ্চি। আপনি এই সাইডে এখানে ডাইনিং স্পেস বসাতে পারবেন, এই সাইডে ড্রয়িং স্পেস বসাতে পারবেন। আর এখানে একটা কমন বাথরুম দিয়েছি, দেখতে পাচ্ছেন 4 ফিট বাই হচ্ছে আপনার 7 ফিট, যেটা সবাই ইউজ করতে পারবে। আর এই সাইডে রয়েছে কিচেন রুম, যেটা 8 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট। এরপর আমাদের রুমগুলো আমি দিয়েছি, প্রত্যেকটা রুম একই মাপ, 12 ফিট বাই 12 ফিট, 1 2 3 4টা রুম দেওয়া হয়েছে। কিন্তু এই কর্নার রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম 4 ফিট বাই 7 ফিট দিয়ে দেওয়া হয়েছে। তো এটাকে মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারেন। তো এই হলো আমাদের ফ্লোর প্ল্যান। এখন আমরা ডাইরেক্ট চলে যাব 3D ভিউতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 3D ভিউটা এমন অনেক সুন্দর হয়েছে আমার মতে, আমি মনে করি। তো এখানে আমরা গেটের একটু ডিজাইন করছি, সেটা হচ্ছে আপনি রাউন্ড আকারে এটা দিতে পারেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এটা একটা ছোট্ট একটা ছাদ দেওয়া হয়েছে। এটা দেওয়ার কারণ এটাই যে আপনি পানির ট্যাঙ্কি উপরে রাখতে পারবেন, যেহেতু বাথরুমে এবং হচ্ছে কিচেন রুমে আপনার পানির সাপ্লাই দিতে হবে মোটরের মাধ্যমে। বর্তমানে গ্রামে অনেক মোটর ইউজ করে, যার কারণে আমি সামনের ডিজাইনটা এমন রাখছি। আর এটা রাউন্ড করে দেওয়া হয়েছে, রাউন্ড করে সিঁড়িগুলো রাখবেন, অনেক ভালো লাগবে দেখতে আপনার। তো এটা হচ্ছে আমাদের টপ। আর উপরে যদি আমরা টপ থেকে দেখি তাহলে আপনারা দেখতে পাবেন যে এমন। তো এটা কিন্তু আমি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ইউজ করছি, যেটা অ্যাঙ্গেল রড দ্বারা। এগুলো আপনারা বাজারে কিনতে পাবেন, বড় বড় যেগুলো শহর রয়েছে জেলা পর্যায়ে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আমি সবসময় সাজেস্ট করি টিনের বদলে আপনারা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ইউজ করেন, কারণ এটা অনেক দীর্ঘস্থায়ী হয়ে থাকে এবং সৌন্দর্য এটা অনেক সুন্দর লাগে দেখতে টিনের চেয়ে। তো এটা আমাদের সামনের দিক, আমি সামনের দিকটা আরও ভালোকে আমি দেখাতে চাই। একটু দেখেন গেটের এখানে যেমন ডিজাইন করা হয়েছে এরকম ডিজাইন আপনি করতে পারেন। এই সাইডে কিন্তু গ্রিল দেওয়া হয়েছে, এই সাইডেও গ্রিল দেওয়া হয়েছে। এরপরে আমরা আসব লেফট সাইড। লেফট সাইডটা আমরা এখন দেখব। তো লেফট সাইডটা দেখতে আপনার এমন, আর উপরে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইলটি সেটা কিন্তু চোচালা করা হয়েছে, নিচেরটা হচ্ছে তেচালা করা হয়েছে। আর লেফট সাইডটা এমন হবে, আমি যেমন পেন্টিং রং করছি আপনি যদি তেমনই করেন তাহলে দেখতে কিন্তু এমনই দেখাবে। এই দুটা বাথরুমের উইন্ডো দেখতে পাচ্ছেন, এটা বেডরুমের উইন্ডো। এরপর আমরা পিছনের সাইডটা দেখব, পিছনের সাইডটা দেখতে আমাদের এমন দেখাবে। তো পিছনের সাইডে চারটা বেডরুমের চারটা জানালা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা আসব রাইট সাইড, যেই সাইডে আমাদের একটা কিচেন রুম রয়েছে, প্লাস একটা বেডরুমের আমরা কিচেন রুমের উইন্ডো দেখতে পাচ্ছি। তো এ হলো আমাদের চতুর্দিকে আমি দেখায় নিলাম, তো দেখতে এমনই হবে। আমি মনে করি এটা অনেক সুন্দর। আপনি গ্রামে যদি আপনার লম্বা জায়গা এমন থাকে তাহলে আপনারা এমন করতে পারেন। তো আমরা এখন দেখাবো যে উপরের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট এবং যে গেটের উপর স্ল্যাবটা ছাদটা রয়েছে এটা সরাই দিয়ে আমরা ভিতরের পজিশনগুলো দেখাবো কেমন দেখতে লাগছে, এটা এখন দেখাবো আপনাদের।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ফার্স্টে যে গেটের এখানে দেখাই, তো গেটের এখানে দেখেন সুন্দর করে কিন্তু রাউন্ড করে এটা করা হয়েছে। তো আপনারা এইভাবেই করবেন, এইভাবে করলে অনেক সুন্দর দেখাবে। আর সামনের দুটো যে কলাম রয়েছে এগুলো স্পাইরাল অর্থাৎ রাউন্ড কলামগুলোই দিবেন। আর এই ভিডিওটির কোড কিন্তু হচ্ছে 33 অর্থাৎ 33, এটা আপনি মনে রাখবেন, এই ফাইলটা নিতে হলে এটা প্রয়োজন। তো এরপর আমরা আসি ভিতরে যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বিশাল বড় একটা বারান্দার মতো হয়ে গিয়েছে। এখানে কিন্তু আপনি ডাইনিং স্পেস সেট করতে পারেন, এখানে আপনি ড্রয়িং স্পেস সেট করতে পারেন। তো আমি ইন্টেরিয়র ডিজাইনগুলো মাঝে মধ্যে দেখায় থাকি, যদি আপনাদের ইন্টেরিয়রও প্রয়োজন পড়ে তাহলে কমেন্টস করবেন, ইনশাল্লাহ দেখাই দেবো। এরপরে এই বাথরুমটা দেখতে পাচ্ছেন, বাথরুমের ডোর এটা হচ্ছে কমন বাথরুম, সবাই ইউজ করবে। এটা হচ্ছে কিচেন রুম দেখতে পাচ্ছেন, কিচেন রুম এই দিক দিয়ে প্রবেশ করবে, এই দিক দিয়ে এটা ডোর। আর প্রত্যেকটা রুমের দরজা তো দেখতেই পাচ্ছেন আপনি, এখানে একটা রুমের দরজা, এখানে একটা, এখানে একটা, এই জায়গায় একটা।
তো হলো ভিতরের পরিবেশ বন্ধুরা, এটা হলো আমি মনে করি এটা মোটামুটি অনেক ভালো সুন্দর দেখাচ্ছে, আপনি চাইলে এটি করতে পারেন। এখন আমরা খরচের দিকটা দেখব, আসলে এটা করতে কেমন খরচ পড়বে। তো আমরা দেখতে পাচ্ছি ফার্স্টে ব্রিক্স প্রয়োজন 14,800 পিস, যেটা আমি 9 টাকাকে ধরছি, এটা আপনার 1,33,200 টাকা আসে। এরপরে আমার রড প্রয়োজন 300 কেজি, 66 টাকাকে ধরছি, এটা 19,800 টাকা আসে। এরপরে সিমেন্ট প্রয়োজন 145 ব্যাগ, যেটা আমার 430 টাকাকে ধরছি, এটা আমার 62,350 টাকা আসে। এরপরে সিলেট সেন্ট, যেটাতে আপনি ঢালাই করবেন, এটা 40 সিএফটির প্রয়োজন, তবে এত কম নাও পেতে পারেন, এই জন্য 750 সিএফটির মতো লোকাল সেন্ট নিয়ে আসলেও আপনার হয়ে যাবে। যদি আপনি সিলেট সেন্ট 40 সিএফটি পান তো নিয়ে আসলে ভালো, কারণ ঢালাইয়ের জন্য মোটা বালিটা খুবই প্রয়োজন। তো এটা 35 টাকা ধরছি, এটা আপনার 1400 টাকা আসে। এরপরে লোকাল সেন্ট ধরা হয়েছে, যেটাতে আপনি গাঁথনি প্লাস প্লাস্টার করবেন, এটা 25 টাকা ধরছি, এটা 16,750 টাকা আসে। এরপরে ব্রিক চিপস ধরা হয়েছে 45 সিএফটি ঢালাইয়ের জন্য, অর্থাৎ যে ইটের খোয়াটা, এটা 110 টাকা ধরছে, এটা 4,950 টাকা আসে। এরপর অ্যাঙ্গেল রড ধরা হয়েছে 1650 কেজি, যেহেতু আমি এটা বলছি angle rod plus industrial profile sheet দিয়ে করার জন্য, তো অ্যাঙ্গেল রড ধরছে 1650 কেজি প্রয়োজন, এটা 1,32,000 টাকা আসে। আর প্রোফাইল শিট হচ্ছে 1248 স্কোয়ার ফিট প্রয়োজন, যেটা 60 টাকা ধরছি, এটা 74,880 টাকা আসে। তো বলে রাখা ভালো, যদি আপনারা হচ্ছে অ্যাঙ্গেল রড আর প্রোফাইল শিটটা কিনতে যান, বাজারে কিন্তু আরও কম দামে পাবেন। আমি কিন্তু এটা লেবার চার্জ সহ ধরছি। আর আপনারা যদি কাঠ এবং টিন ইউজ করেন তাহলে কিন্তু খরচটা আর একটু কমবে এখানে। আর লেবার চার্জ ধরা হয়েছে, যেহেতু আমার ল্যান্ড এরিয়াটা 1085 স্কোয়ার ফিট, 150 টাকাকে ধরছি, এটা 1,62,750 টাকা প্রয়োজন। আদার চার্জের মধ্যে রয়েছে আপনার হচ্ছে বাথরুমের ইউপিভিসি, পিভিসি পাইপ, দরজা, জানালা, কোমোড, মিরর, যত রকমের জিনিসগুলো রয়েছে, এরপর পেন্টিং, এরপর ইলেকট্রিক, এই হাবিজাবি জিনিসগুলো আমার হচ্ছে 1,80,000 টাকার প্রয়োজন। মোটামুটি এর মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। এরপর আর্থ কাটিং, যেহেতু নিচে বেজ আমার নিচ থেকে ইটের গাঁথনি উঠাতে হলে বা মাটি কাটতে হবে, এটা 1295 সিএফটির মতো মাটি কাটতে হবে, 8 টাকা ধরছি, এটা 10,368 টাকা আসে। তো টোটাল টাকা আমাদের প্রয়োজন 7,98,448 টাকা, যেটা আমি মোটামুটি 8 লক্ষ টাকা ধরছি। তো এটা প্রতি স্কোয়ার ফিটে আপনার 738 টাকা স্কোয়ার ফিট পড়ে। এটা তো গেলো আমাদের বাংলাদেশের হিসাব। এখন যদি আমি বলি ইন্ডিয়ান ভাই বন্ধুরা যারা রয়েছে, যে ইন্ডিয়ান তারা কত রুপি হলে এটা বানাতে পারবেন, তো ইন্ডিয়ান রুপি হিসাবে আপনার 7,12,900 রুপি হলে আপনি এটি করতে পারবেন। তবে আপনাকে আমি বলে রাখি, 7 লক্ষ থেকে 7 লক্ষ 30-এর মধ্যে একদম আপনি সব কিছু কমপ্লিট করতে পারবেন। অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে আপনি 7 লক্ষ টাকা হলে কিন্তু আপনি এটা হাত দিতে পারবেন এই বিল্ডিং করার জন্যে। তো আজকে এই পর্যন্তই। তার আগে একটি কথা বলতে হয়, সেটি হচ্ছে যে আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান তাদের জন্য নতুন এখন ফিচার করা হয়েছে, সেটা হচ্ছে আমরা ফেসবুক পেজের মাধ্যমে আমাদের সাথে কথা বলতে হবে। এই জন্য ডিসক্রিপশন বক্সে চলে যান, সেখানে গেলেই কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, সেখান থেকে আমাদের সাথে মেসেজ দিয়ে কথা বলতে পারেন যদি আপনার যোগাযোগ করার প্রয়োজন পড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর। প্রশ্ন নাম্বার 1, ভাই আপনি ডিজাইনের জন্য টাকা নেন কেন? তো ভাই এই ব্যাপারে আমি বলতে চাই, আসলে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার রয়েছে এদের ইনকাম সোর্স কোথায়, এটা আপনাকে ফার্স্টে জানতে হবে। একজন ডাক্তারের ইনকাম সোর্স, সে কিন্তু ওষুধ বিক্রি করে হচ্ছে কামাই করে না, অথবা একজন ইঞ্জিনিয়ার সে কিন্তু মানুষের দ্বারা দ্বারা যায় ইয়ার মতো কন্ট্রাক্টরের মতো বলে না যে আমি বাড়ি করে দিচ্ছি, আপনি বাড়ি করে নিলে আমি করে দিচ্ছি, এইভাবে তারা কিন্তু বাড়ি ইনকাম করে না। তো একজন ডাক্তারের ইনকাম যেমন মাত্র শুধু সে প্রেসক্রিপশন লিখে টাকা নেয়, অর্থাৎ আপনি একটা 500 টাকা ভিজিট দিয়ে তাকে দেখাচ্ছেন, ফার্স্টে কিন্তু 500 টাকা দিতে হয়, তারপরে আপনি সিরিয়াল পাবেন, সিরিয়ালে প্রবেশ করার পরে আপনার কাছ থেকে হালকা একটু শোনার পরে আপনাকে 2 থেকে 3 লাইন লিখে দিবে, লিখে দিয়ে আপনার থেকে 500 টাকা নিয়ে নিচ্ছে। তো আপনার প্রশ্ন জাগে না যে ভাই আপনি মাত্র 2-3 লাইন লেখেন, লিখে 500 টাকা নেন, এটা কি ঠিক করেন? এটা কি মানবতা বলে? আপনার মাত্র তো কষ্টই হচ্ছে না, আপনি 2 লাইন শুধু লিখতেছেন, এই লেখার জন্য কি আপনাকে 500 টাকা নিতে হবে? এরকম প্রশ্ন তাকে করেন না কেন ভাই? তাকে করেন না কেন? আর যদি সে এরকমভাবে ফ্রি দেয় তাহলে তার ডাক্তারি পড়ে লাভ কি? সে তাহলে না খায় মরবে ভাই তার পরিবার নিয়ে, কারণ তার ইনকাম সোর্সই শুধু প্রেসক্রিপশন লেখে। ঠিক আমাদেরও ইনকাম সোর্স শুধু ড্রয়িং ডিজাইন করে দিয়ে আমরা নিয়ে থাকি। আমরা কিন্তু শুধু পরামর্শ দিই, যেমন ডাক্তার পরামর্শ দেয় 500 টাকা নিয়ে নিচ্ছে, আমরা তা করি না। আমরা পরামর্শগুলো আপনাদের ইউটিউবে বিভিন্ন জায়গায় আমরা ফ্রিতে দিয়ে থাকি, এমনকি বিভিন্ন ফার্মে ইঞ্জিনিয়ারিং যে ফার্মগুলো রয়েছে এগুলোতে যাবেন, তাদের কনসালটেন্ট যেগুলো ইয়েগুলো রয়েছে কোম্পানি, যাবেন আপনাকে পরামর্শ ফ্রিতে দেবেন। কিন্তু আপনি যদি একটা ড্রয়িং ডিজাইন করে নেবেন, একটা ইঞ্জিনিয়ার আপনার পিছনে 6-7 দিন খাটবে, তাকে আপনি কিছু পরিশ্রমিক না দিয়েই এই কথা কেমন করে বলতে পারেন যে আপনি ড্রয়িং ডিজাইন নিয়ে টাকা নিচ্ছেন কেন? এটা কেমন করে আপনি বলেন তো? তার ইনকাম সোর্সই ড্রয়িং ডিজাইন করে দেওয়া, যেমন একটা ডাক্তারের হচ্ছে প্রেসক্রিপশন দেওয়া। এখন আপনি বলতে পারেন যে কি দরকার পড়েছে, আমার জ্বর সর্দি হয়েছে আমি ডাক্তারকে দেখাবো না, ওদায় দেখায় 500 টাকা ভিজিট দেওয়ার কি দরকার, আমি চলে যাবো ফার্মেসির দোকানে। আরে আমার পাশের বাড়ির যে ফার্মেসির দোকানদার, তার তো 15 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, তার কাছে যায়, এ তো ডাক্তারের বাপ, যে ফার্মেসির দোকান সে তো ডাক্তারের বাপে, এর কাছে যেই দেয় ওষুধ দেয় ভালো হয়ে যায়। আপনি যান ফার্মেসির যান, আপনার অসুখের জন্য আপনাকে 1500 থেকে 2000 টাকার ওষুধ দিয়ে দিবে, সবগুলো অ্যান্টিবায়োটিক বসায় দেবে। কারণ কি, ফার্মেসির দোকানদার চায় যে প্রত্যেকটা রোগী আমার কাছে আসবে আর আমি তাদের রোগ ভালো করে দেবো, এতে আমার সুনাম বাড়বে, এতে আমার অ্যান্টিবায়োটিক দিতে হোক, হাই পাওয়ার দিতে হোক, যেটা হয় হোক, এটা মানুষের ক্ষতি হলে তার হবে, কিন্তু আমার তো হচ্ছে না, আমার সুনাম হচ্ছে। তো আপনি যে অ্যান্টিবায়োটিকগুলো কিনে নিয়ে এসে খাচ্ছেন এটা আপনার ক্ষতি হচ্ছে, ওটা কিন্তু ওই ফার্মেসির দোকানদারের হচ্ছে না, ডাক্তারের হচ্ছে না। তো আপনি 500 টাকাতে যদি ডাক্তারকে দেখান তাহলে হবে কি, আপনার ডাক্তার সমস্ত কিছু শোনার পরে আপনাকে এমন কিছু ওষুধ লিখে দেবে, মাত্র 200 থেকে 250 টাকার ওষুধ খাবেন, আপনার রোগ ভালো হয়ে যাবে। এই সে ধরে নেন আপনার মোট খরচ হচ্ছে 700, কিন্তু আপনার ফার্মেসিতে যাচ্ছেন হাই কোয়ালিটির 1500 বছরের এক্সপিরিয়েন্সওয়ালা লোকের কাছে যাচ্ছেন, আপনার খরচ বাড়ায় দিচ্ছে 15, 2000, 3000 টাকার ওষুধ ধরায় দিচ্ছে, প্লাস আপনার <clears throat> শরীরের ভিতর ক্ষতি করে দিচ্ছে, একদম অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিয়ে দিচ্ছে। দেওয়ার কারণে বেশিরভাগ ফার্মেসি বর্তমানে অ্যান্টিবায়োটিক ট্যাবলেটগুলো সাজেস্ট করে, কারণ কি সেটা খাওয়ার সাথে সাথে খুব দ্রুত ভালো হয়ে যায়। তো আমাদের অবস্থা সেম, আপনার যে মন চায় আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিয়ে আপনার অল্প কস্টিংয়ের ভিতর ভালো একটা বাড়ি তৈরি করেন। আর যদি মন না চায় যে আমার পাশের বাড়িতে একটা কন্ট্রাক্টর অথবা আপনার ইয়ে রয়েছে, ওই কি বলে ওই মিস্ত্রি রয়েছে, তার পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তার যেহেতু 15 বছরের এক্সপিরিয়েন্স, বাহির থেকে কাজ করে আসছে, দেশে কাজ করছে, শহরে কাজ করছে, ঢাকাতে কাজ করেছে, তার কাছে কাজ যান ভাই, যা তার কাছ থেকে আপনি করে নেন, আমার কোনো আপত্তি নাই। আমি যেমন উদাহরণ দিলাম এই দুইটাতে সেম আপনার, আপনি এখন বুঝলে বুঝলেন, না বুঝলেন না বুঝলেন, এখানে আমার কিছু করার নাই। কিন্তু নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো অন্ততপক্ষে আপনারা করবেন না, আমি আশাবাদী। তারপরও ভাই আমি কিন্তু কিছু ফ্যাসিলিটি রাখছি আপনাদের জন্য, যেমন অন্য কেউ এটা রাখে না, আমি শুধু রাখছি যে শুধু যদি অনেকে এমন গরিব রয়েছে শুধু চাচ্ছে অথবা সে টাকা খরচ করতে চাচ্ছে না এমন কিপটাম, অর্থাৎ সে 10 লক্ষ টাকা 5 লক্ষ টাকা বাড়ির পিছনে খরচ করবে, কিন্তু সে একটা ভালো পরামর্শ নেবে না একজন হচ্ছে ইঞ্জিনিয়ারের কাছ থেকে। যেমন এক 2-3 হাজার টাকা খরচ করে ওষুধ নিবে ঠিক আছে বেশি টাকা দিয়ে, কিন্তু সে 500 টাকা খরচ করে ডাক্তারের পরামর্শ নেবে না। ঠিক এমনই কিছু মানুষ রয়েছে আমাদের দেশে যারা এক টাকাও খরচ করতে চায় না বাড়ির ডিজাইনের জন্য। তো তাদের জন্য কিন্তু আমি তারপরে শুধু ফ্লোর প্ল্যানটা ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে কিছু শর্ত সাপেক্ষ রয়েছে, যেটা ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে যে ফ্লোর প্ল্যান ফ্রিতে নিতে হলে অর্থাৎ ডিজাইন ফ্রিতে নিতে হলে এই ভিডিওটি দেখুন, সেই ভিডিওটি দেখবেন বুঝতে পারবেন যে আমি ফ্রিতে কিভাবে দিচ্ছি। কিছু শর্ত রয়েছে, সেই শর্ত সাপেক্ষে আমি ফ্রিতে দিচ্ছি। এটাও অনেকে দিবে না ভাই, তারপরে আমি দিচ্ছি। তারপরে বুঝি না আপনারা কেন উল্টাপাল্টা কমেন্ট করেন। তো যাই হোক, এটা আমার প্রথম নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন অনেকে করে থাকে যে আপনি কি বাড়ি তৈরি করে দেন? আসলে আমরা যেগুলো একতলা দুইতলা বাড়ি এগুলো আমরা করি না, কারণ এগুলো আমরা করতে গেলে আমাদের খরচ যাতায়াত অনেক ভাড়া বেড়ে যাবে, এটা আপনার পড়তে পারবে না। এই জন্য আমরা শুধু ড্রয়িং ডিজাইন খরচ সমস্ত A to Z কীভাবে আপনার, যদি আপনি A to Z drawing নেন তাহলে সেখানে প্রত্যেকটা জিনিস উল্লেখ থাকে যে আপনার মাটির নিচে কতটুকু যেতে হবে, কী কী করতে হবে, কোন জায়গায় রড দিতে হবে, সব কিছু উল্লেখ থাকে। তো ওটা দেখে একজন আপনার মিস্ত্রি অথবা কন্ট্রাক্টর দেখে দেখে আপনার বাড়ি করে দিতে পারবে। এই জন্য আমি বলবো একতলা দুইতলা করলে আপনার পাশের কোনো আপনার আশেপাশের যে মিস্ত্রি কন্ট্রাক্টর রয়েছে তাদের হেল্প নিয়ে করতে পারেন, কিন্তু ড্রয়িং ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন, অবশ্য টাকা দিয়ে করে নিতে হবে। তা আর যদি আপনার হাই রাইজ বিল্ডিং হয় যে 8-10 তলা করতে চাচ্ছেন সেগুলো আমরা করে থাকি। আর যদি একদম স্টিল স্ট্রাকচার যেটা আইবিম দিয়ে করা যায়, যেটা কংক্রিটের বেশি খরচ, ওগুলো যদি করেন তাহলে ওগুলো আমরা করে দিই।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.